এই তুই কি তুই মাতব্বরি করছ কি রে?
কিছু মতো বেকার হইছে। এটা একটা রিজিক, এটা একটা জিনিস, একটা রিজিক।
হ্যালো এভরিওয়ান, দেখো দেখো আমরা গাছের রস খাচ্ছি, গাছের রস, খাজুরের রস,
আরো কত দিই আমা গ্যাস গাদা নাই বেড়া দেয় না হাতে, গ্যাস গাদা না হাতে দেয় না, কদিন দিয়ে দেয় না, কদিন শুয়ালে গলা খান না।
গাছের রস, গাছের রস কারা কারা খাবে গাইস?
দেন না, দেন না।
তোমরা চলে আসো। দেখো এভরিওয়ান, আমরা কি সিস্টেমে পানি সেচতেছি। আমাদের এখন পুরানো যুগের এই যে মানুষের আগে এই হেউত বলে এটারে, এই হেউত দিয়ে পানি সিঁচত। এখন আমরা সে হেউত দিয়ে আমাদের পুষ্কুনিতে পানি সেচে ফেলবো মাছ ধরার জন্য। তো গাইস, কারা কারা আপনারা এই সেউত দিয়ে পানি সিঁচছেন অবশ্যই কমেন্টে জানাবেন।